আসসালামু আলাইকুম। ছোটবেলা থেকেই আমরা শুনতেছি যে ভারত আমাদের তিন দিকে ঘিরে আছে, ভারতকে সমীহ করতে হবে, ভারতকে মানে প্রচুর কিছু মানে নিঃশর্তে দিতে হবে এবং তারা আমাদের অকৃত্রিম বন্ধু। এগুলো শুনে আসতেছি যে তাদের সাথে আর কি মোটামুটি একটা ভালো সম্পর্ক রাখতে হবে, কিন্তু তারা তারা আমাদের স্বার্থ ছাড়া কোনো কিছুই সাহায্য সহযোগিতা করবে না। এখন আমরা তো বরাবরই দেখে এসেছি যে আওয়ামী সরকারের অকৃত্রিম বন্ধু তারা, এবং বরাবরই তারা প্রকাশ করে বা প্রচার করে এবং এটাই সর্বজন স্বীকৃত। কিন্তু এইবার আমার মানে একটু মনে হলো যে চলমান ভারত বাংলাদেশ ইস্যু নিয়ে যে ঘটনাগুলো ঘটতেছে, তাতে আমার কাছে যেটা মনে হয়েছে যে ভারত আমাদের তিন দিকে থাকতে পারে, চারদিকে থাকতে পারে, এতে আমাদের যেমন হুমকির বিষয় আছে, ঠিক তেমনি ভারতেরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে, বিষয় আছে, যেগুলো তারা বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট করলে তাদের অসুবিধায় পড়তে হবে। এখন মনে করেন যে ভারত এই পশ্চিমবঙ্গ থেকে তাদের মানে আমাদের দক্ষিণবঙ্গের যে সীমানা সেই প্রদেশে আসবে, তাহলে তাদের সুবিধা কোথায়? তারা যদি বাংলাদেশের সাথে সুসম্পর্ক রেখে বাংলাদেশের স্থলবন্দর কিংবা আকাশসীমা ব্যবহার করতে পারে। এখন তারা যদি আমাদের সাথে সম্পর্ক বৈরিতার সৃষ্টি করে তাহলে তাদের কি হবে? তাহাদের তাদের এক রাজ্য থেকে আর এক রাজ্যের যোগাযোগ কঠিন হয়ে পড়বে এবং এটা অর্থনীতির জন্য এবং ভারতের জন্যও হুমকি স্বরূপ। তার মানে কি, আমরা যখন তাদের কাছ থেকে কিছু চাইবো বা তারা যখন আমাদের কাছ থেকে কিছু চাবে, তাইলে উভয় পক্ষের স্বার্থ সমুন্নত রেখে তাদের সাথে চুক্তি করতে হবে। এই মনে করে না যে তাদের সঙ্গে যদি আমরা এই চুক্তিটা না করি তাহলে আমরা বড় বিপদে পড়ে যাব। এখন মানে আমরা বিগত পনেরো সতেরো বছর কিন্তু এটাই দেখে এসেছি, এটাই শুনে এসেছি, এটাই আমাদের শোনানো হয়েছে। কিন্তু এখন দেখতে পাচ্ছি যে আসলে না, আমরা যদি স্ট্রংলি একটা অবস্থান সৃষ্টি করি বা স্ট্রংলি আমরা একটা আর্গুমেন্টে যাই, তাহলে কিন্তু তাদেরও পেছনে যাওয়ার অবকাশ আছে, পেছনে ফেরার অবকাশ আছে।
এই সাম্প্রতিক ইস্যু নিয়ে দেখেন বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গের ডাক্তারেরা, হোটেল মালিকরা কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে মানে বিভিন্ন প্রচার চালাইছে, তারা সেবা দিবে না, চিকিৎসা দিবে না, ইত্যাদি ইত্যাদি। আবার এই এই বিষয়ে যখন বাঙালিরা সোচ্চার হলো যে আমরা ঠিক আছে যাব না, তোমরা ঠিক আছে তোমরা তোমাদের মতো থাকো, এখন দেখেন যে তারা এই সিদ্ধান্ত থেকে সরে এসেছে। আবার ওরা বলে যে পেঁয়াজ দিব না, আলু দিব না, তো এইটা যদি না দেয় আমরা কি আসলে ফ্রি নিচ্ছি? আমরা তো টাকার বিনিময়ে নিচ্ছি। তাহলে তাদের অর্থনীতি বা তাদের এই পচনশীল দ্রব্যগুলো কিন্তু বিক্রয় করা লাগবে। সো উভয় দিক দিয়ে বিবেচনা করেই তাদের সাথে সম্পর্ক রাখার পক্ষে আমি। অযথা হাই হতাশ করে লাভ নেই। ভারত আমাদের জন্য মানে জুজুর ভয় দেখিয়ে রাখা হয়েছে আমাদের, এই ভয়টা এবার অনেকটাই কেটে গেছে। আশা করি সরকার, ভবিষ্যৎ সরকার, বর্তমান সরকার স্ট্রংলি তাদের সঙ্গে হ্যান্ডেল করবে, তাদের কাছ থেকে আমাদের যে প্রাপ্যগুলো, অধিকারগুলো, সেগুলো ফিরে আনবে এবং যে কোনো চুক্তির ক্ষেত্রে উভয় দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো গুরুত্ব দিয়ে বিবেচনা করবে। ধন্যবাদ।